নমস্কার, mampi mistu চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমি বন্ধুরা এটাই চাই। আর তোমরা, আমিও জানি তোমরা আমাকে সেটাই বলবে, কারণ তোমরা আমাকে খুবই ভালোবাসো। আর কি বলবো তোমাদেরকে, আমাদের এখানে এত এত বৃষ্টি, এত বৃষ্টি হচ্ছে না, কিছু শোনা যাচ্ছে না, এত বৃষ্টি হচ্ছে কি বলবো। আর দেখো কালকে আমার হাতে শাখা নিয়ে আজকে 6 মাস হয়ে গেলো, আমরা কালকে গিয়ে শাখা পরেছি। আর শুধু চুড়ি বেশি করে পরেছিলাম, খুলে রেখেছি, কারণ কাজ করতে গেলে না খুব অসুবিধা হয়। এই যে দেখো শাখাগুলো পরেছি, 400 টাকা দিয়ে কালকে পরেছি, এরকম হয়েছে। দেখো কালকে পরেছি শাখাগুলো, কালকে পরেছি। চুড়ি আরো হাতে ছিল, খুলে ফেলেছি, কারণ কি কাজ করতে খুবই অসুবিধা হয়। কালকে পরেছি শাখাগুলো, আর শাখাগুলো পরে আমার খুব আনন্দ হচ্ছে, ভালো লাগছে, কারণ 6 মাস পরে শাখাগুলো পরেছি, আমার খুবই ভালো লাগছে। আমার হাতটা এত সুন্দর লাগছে না বলার মতন না, খুব সুন্দর লাগছে। আর মুখে যদি এখন ক্রিম টিম কিচ্ছু দিতে পারি না, দিব ক্রিম, কারণ আমার মুখ টুক ধুয়ে না ক্রিম না দিলে ভালো লাগে না। আমি মুখ টুক ধুয়েছি, তারপর বিরাজ করে চাটা খেয়েছি, কিন্তু এখন মুখে ক্রিম টিম কিচ্ছু দেইনি। তাই চলো বিস্তার বিস্তার উঠে নিই, আর বাইরে খুবই বৃষ্টি হচ্ছে, সেটাও দেখাই তোমাদেরকে। চলো কার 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 জায়গায় বৃষ্টি হচ্ছে সেটাও আমাদেরকে বলো। আমাদের মাথাভাঙ্গা কুচবিহারে তো সেই বৃষ্টি হচ্ছে, আর তোমাদের এখানে বৃষ্টি হচ্ছে কিনা জানি না। চলো দেখাই বৃষ্টি হচ্ছে সেই। এই দেখো খুবই বৃষ্টি হচ্ছে, দেখো সেই বৃষ্টি হচ্ছে। দেখো এই দেখো কতটা বৃষ্টি হচ্ছে। আর আমাদের বাড়িতে একটু বৃষ্টি পড়লে জল জমা হয়ে যায়। এই দেখো ওখানটা জল জমা হচ্ছে, দেখেছো কত জল জমা হচ্ছে। এই দেখো জল জমা হয়ে গেল। চলো এবার বিছনা টিছনা উঠিয়ে নেই, উঠে ঘরটা পরিষ্কার করে তারপরে রান্না বান্না কি করবো। দেখো এই দেখো এত গরম পড়েছিল কালকে, মিষ্টু আর আমি নিচে ঘুমিয়েছিলাম, আর তোমার দাদাভাই আর হলো বাবু উপরে ঘুমিয়েছিল। তো দেখো ঘর তো আর আমার সেই আলাদা ঝোলা। মিষ্টু গেল পরীক্ষা দিতে, তোমার দাদাভাই চাটা খেয়ে গেল ডিউটিতে। তো চলো আমরা কাজ টাজগুলো করে নিই। দেখো বিছনা টিছনা গুছিয়ে ঘরটাও গুছিয়ে নিই, তারপর তোমাদেরকে আবার চলো বিছনা উঠিয়ে নিই।
দেখো এখানে ভাত বসাচ্ছি, এখানে ডাল বসাচ্ছি। আর হচ্ছে দেখো আমার গ্যাস শেষ হয়ে গেছে, তিনটা আছে, তিনটাই ফাঁকা হয়ে গেছে, ভরা হয়নি। তো এই যে এটা আমার শাশুড়ির থেকে এনে নিলাম রান্না করার জন্য। দেখো ডাল ভাত বসাচ্ছি। আর হচ্ছে দেখো টেবিল টেবিল কি অবস্থা, সব মুছে কাজ টাজ করে সব সেরে নিই। দেখো কলের পরে বাসন রেখে দিয়েছি, সব মেজে টেজে এখন আনতে হবে। চাটনি করবো, সব আমি রেডি করে নিলাম। দেখো পেঁয়াজ কেটে নিলাম, হলুদ লবণ টবণ, কাঁচা লঙ্কা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, আর হচ্ছে দেখো কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, মানে কাঁচা লঙ্কা আর পাকা লঙ্কা একবারে বেটেছি। আর হচ্ছে শুটকি মাছ সব একবারে দিয়ে রেখেছি, এখন ভেজে নিবো। চলো একটু কড়াইতে তেল দিয়ে দিই। তেল দিয়ে তেলটা গরম হলে শুটকি মাছটা ভালো করে ভেজে নিব। শুটকি মাছটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলো দিয়ে আমি ভাজা ভাজা করে পরে মশলাটা দিয়ে দেবো। এবার মশলাগুলো দিয়ে দিই, পেঁয়াজ, লঙ্কা, রসুন বাটা সব একবারে আমি ঢেলে দিলাম। স্টিমটা একটু বাড়িয়ে দিই, ভালো করে নাড়াচাড়া করে দিই। শুটকি মাছগুলো একটু পরে দিব, উতলান আসলে তারপরে দিব। উতলান এসে গেছে, শুটকি মাছগুলো দিয়ে দিই। একদম ভেজে রেখেছিলাম শুটকি মাছগুলো, সেগুলো দিয়ে দিলাম। এবার আরেকটু ভালো করে কষিয়ে নামিয়ে দিব। দেখো আরেকটু হলে শুটকি মাছের চাটনিটা আমি নামিয়ে দেবো। মাছগুলো তো দিয়েছি আগেই, এবার আরেকটু হবে, তারপর নামিয়ে দেবো। দেখো শুটকি মাছের চাটনি একদম আমার রেডি হয়ে গেছে। শুটকি মাছের চাটনি করলাম, দেখলে তো শুটকি মাছের চাটনি। আর করেছি পাতলা করে মুসুরির ডাল। এই দেখো মুসুরির ডাল আর শুটকি মাছের চাটনি হলে আমার বরের আর কিছু চাই না, আমার বর সেটাতে খুশি হয়ে যায়। এই দেখো। হাই ফ্রেন্ডস, আমি দেখো সেজে গুজে নিয়েছি, কারণ কি ভিডিও বানালাম। আর তোমার দাদাভাই খেয়ে দেয়ে ডিউটিতে চলে গেছে। তারপর আমি বাবু দেখো বাবুকে ঘুম পাড়াইছি, কারণ কি বাবু না ঘুমালে পরে ভিডিও করতে পারি না, ও আমাকে সেই জ্বালায়। তাই এখন বাজে রাত 11টা। তো আমি দু তিনটা শর্ট ভিডিও বানালাম, কেউ কি বাইরে যেতে পারছি না, খুবই বৃষ্টি হচ্ছে। তা দেখো আমি রেডি রেডি হয়ে ভিডিও বানানো হয়ে গেছে। এবার হয়ে গেছে তো একটা রাত্রি বাজে 11টা। এখন আমরা হলো খাওয়া দাওয়া তো আগে হয়ে গেছে, এখন ঘুমিয়ে পড়বো। তো সবাইকে জানাই গুড নাইট, গুড নাইট।